খুব শীঘ্রই তেলিয়ামুড়ায় একটি আধুনিক কৃষি উৎপাদন বাজারের নতুন বিল্ডিং কাজ শুরু হতে চলেছে। এরই ভিত্তিপ্রস্তর স্থাপিত হল রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথের হাত দিয়ে। তেলিয়ামুড়া কৃষি উৎপাদন বাজারে অনুষ্ঠিত হয় এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, শ্রী শরদিন্দু দাস, কৃষি পরিচালক, কৃষি ও কৃষক কল্যাণ অধিদপ্তর ত্রিপুরা সরকার, কৃষি বিপণন পরিচালক, কৃষি ও কৃষি কল্যাণ দপ্তরের আধিকারিক দীপক কুমার দাস, তেলিয়ামুড়া এগ্রি প্রডিউস মার্কেট কমিটির সম্পাদক সন্তোষ দাস, তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা তেলিয়ামুড়া পুরা পরিষদের চেয়ারম্যান মধুসূদন রায়, সভাপতি কৃষ্ণপদ দাস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় বলেন, তেলিয়ামুড়া মহকুমার কৃষক এবং ব্যবসায়ীর মহলে দীর্ঘ বছরের দাবি পূরণ হতে চলেছে খুব শীঘ্রই। এখানে আধুনিক সুবিধা সম্পন্ন মাল্টি ডাইমেনশনাল বিল্ডিং তৈরি হবে। আগামী দিনে তেলিয়ামুড়া শহরে একদিকে কৃষক কল্যাণ হবে এবং এর পাশাপাশি শহরের সৌন্দর্যও বৃদ্ধি করা হবে।
রয়েছে, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সকল সম্মানিত।
মাত্র 50,000, 9.5 লক্ষ টাকা কে দেয়? সরকার। প্রচুর জিনিসপত্র দেব, যার চাই। মূল কথা আত্মনির্ভর হইতে হইব, স্বয়ম্ভর হইতে হইব। কৃষিতে আমরা উৎপাদিত ফসল বাড়াইতে হইব। জমির পরিমাণ খুব কম আমাদের ত্রিপুরাতে, জমি খুব কম, 20% জায়গাতে আমরা মাত্র কৃষিকাজ করতে পারি, বাকিটা বনভূমি এবং অন্যান্য জিনিস। সুতরাং এই অল্প ভূমির মধ্যেই আমাদের প্রোডাকশন। কৃষ্ণপদ দাস, মাননীয় সভাপতি, তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশন।